হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়েছি। আমি মনিকা, Swapnoka family নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো দেখো আজকের দিনটা কী দিয়ে শুরু করছি। আজকের দিনটা কিন্তু আমরা বড়ি দেওয়া থেকেই শুরু করছি। তো আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। তো এদিকে আমি বড়ি ফেনিয়ে দিচ্ছি আর মা কিন্তু বড়ি বসিয়ে দিচ্ছে। তো তারপরে বড়ি দেওয়া কমপ্লিট হয়ে আমরা কিন্তু নিচেই নেমে এলাম সকালের খাবার দাবার খেতে। বড়ি কিন্তু আমি সাধারণত বাপের বাড়িতে গিয়েই দিই, কারণ আমার বাড়িতে কিন্তু সেরকম জায়গাও নেই আর আমি একা পারিও না। তো সেদিনের বড়িটা তো দেওয়া হয়ে গেল। এরপরে ডাল ভিজিয়েছি, আমার ডাল মানে আমি যে বড়িটা দেবো সেই ডাল আর কি। তো এদিকে কুমড়োটা আমি কুড়ে নিচ্ছি, মা কেটে কেটে দিয়ে চলে গেছে। তো এই কুমড়োটাকে কুড়ে নিচ্ছি। সকালে খাওয়া দাওয়া করে স্নানটাও করে নিয়েছি কিন্তু, তারপরে কিন্তু এই কাজটা করছি। আর এই যে ডাল ভিজিয়ে রেখেছি, এই ডালটা কিন্তু আমরা পুকুরে গিয়ে ধুতে যাব। তো অনেকটা কুমড়ো আমি একাই বসে করছি, মা কিন্তু এদিকে রান্না বান্না সব করছে। লক্ষ্মী গেছে একটু দোকানে, মানে পার্লারে। পার্লারে কাস্টমার আসলে ও সকালটা যায়, আর না হলে দিয়ায় থাকে দোকানে। তো এদিকে কুমড়োটা কিন্তু আমার অনেক সবটা করা হয়ে গেছে। এবার কিন্তু কুমড়োটা আমি বাড়িতেই ধুয়ে নেব। আর এদিকে কিন্তু আমার মা দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। আজকে কিন্তু সব রান্না মাই করেছে। আর মায়ের এই টবের উনুনটা দেখো কি সুন্দর। এই উনুনটা কিন্তু আমাদের লক্ষ্মী বানিয়েছে, এখানে বেশ ভালো রান্না হয়। মা এদিকে তরকারিটা নিচেই করছে আর আমি কিন্তু ওপরে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা নামিয়ে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু যাচ্ছি পুকুরে এই ডালগুলোকে ধোয়ার জন্য। মা আর আমি দুজনেই যাচ্ছি। আসলে কি বলতো, আমাদের বাড়ির সাইডে যেদিকে আমাদের বাড়ি সেদিকে কিন্তু আমাদের পুকুর। আর আমি যেহেতু এখন বাপের বাড়ি আছি, তো কি হয়েছে, মাঝে যে মন্দিরটা আছে, মন্দিরের যে মাঠটা তোমরা আমার ব্লগে দেখতে পাও, তো এই মাঠের গেটটা কিন্তু এই 3:30 থেকে 4টের মধ্যে খুলে দেয়, যেহেতু ওইদিকে ছেলেপেলেরাও আসে মাঠে, এই কারণে। তো এই গেটটা খোলা থাকবে এই সময়, ওই জন্য খাওয়া দাওয়া করেই কিন্তু আমি আর মা বেরিয়ে গেছি। ওই যেহেতু ওই গেটটা খোলা থাকবে, 5টার পরে কিন্তু গেট আবার বন্ধ করে দেবে। তো এর মধ্যেই কিন্তু আমাদের পুকুর থেকে ডাল ধুয়ে নিয়ে চলে আসতে হবে, এইরকম একটা ব্যাপার। আর কি বলো তো বন্ধুরা, পুকুরে ডাল ধুলে না বড়িটা বেশ সাদা হয়, দেখতেও কিন্তু ভালো লাগে। তো এই কারণে কি বলো তো একটু কষ্ট হয়, কিন্তু আমরা এইভাবেই বড়ি দিই। তো বড়ির দিনগুলো কিন্তু খুবই খাটনি হয় এইভাবে ধোয়ার জন্য। আর কি বলো তো, কালো কলাইয়ের বড়ি কিন্তু আমরা খুব একটা দিই না, একটা বছরই দেওয়া হয়েছিল। এই সাদা কলাইই কিন্তু আমরা বড়ি দিই। কালো কলাইয়ে তো আরও সমস্যা, ওই যে ওগুলোকে খোসাগুলোর জন্য বস্তায় ডলতে হয়, মানে অনেকটা সময় লাগে, আর জাতা দিয়ে ডাল ভাঙাতে হয়, মানে সে অনেক কিছু। তো এই কারণে কিন্তু আমরা এই বিউলির ডালেই বড়ি দিই প্রত্যেকটা বছর। শুধু গেলে বছর দেওয়া হয়নি, সেই বড়ি কিন্তু আমার নষ্ট হয়ে গেছে। মানে তার আগের বছর প্রায় 5 কেজি ডালের বড়ি দিয়ে দিয়েছিলাম, সেই বড়ি ছিল, সেই বড়ি কিন্তু আমি 2 বছর ধরে খেয়েছি। আর আজকে আমি ডাল ভিজিয়েছি 2 কেজি মতো, আর 3 কেজি দেবো কয়েকটা দিন পরে। আগের দিনে মা যে বড়িগুলো দিয়েছে সেই বড়িগুলো কিন্তু, মানে যেদিন সকালে তোমরা দেখলে বড়ি দিচ্ছি, সেই বড়িগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল, বেশ রোদও পেয়েছে অনেকক্ষণ। আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা লাগছে, এই ডাল ধুতে আসার সময় খেয়াল করলাম। জানি না কালকের ওয়েদারটা কেমন হবে, তবু যাই হোক বড়ি তো দিতেই হবে, যেহেতু ডাল ভিজিয়ে দিয়েছি। তো চলো দেখি কি হয় কালকে। মা অতটা পারে না, তো মা আর আমি দুজনে আসি, মা ওপরে বসে আছে আর আমি কিন্তু এদিকে ডালটাকে ধুয়ে নিচ্ছি।
এই যে বালতিতে নিয়ে নিয়েছি।
তো ডাল ধোয়া আমাদের হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব।
তো চলো, এতগুলো সিঁড়ি, এই পুকুরটাই আমাদের ভরসা সব কিছুর জন্য।
তো মাঠে এসে দেখছি ছেলেপেলেরা খেলছে। আর এই যে বাবাজিকে দেখছো তোমরা, এই মন্দিরে এই বাবাজি থাকেন। তো এই বাবাজি কিন্তু প্রত্যেকটা দিন এই বাচ্চাগুলোকে কিছু না কিছু খাবার দেয়। তো প্রত্যেকে লাইন করে দাঁড়িয়ে সেই খাবার নিচ্ছিলো, এটাই কিন্তু আমি ভিডিও করলাম। আর এখানে দেখো আমাদের ডালটা বসিয়ে রেখে মা একটু হেঁটে নিচ্ছে, আর আমি কিন্তু বেশ বসে একটু এই আশপাশে বাচ্চাদের খেলাগুলো দেখছি। এই বিকাল টাইমটা হয়ে এই বাচ্চাগুলো কিন্তু একটা খেলার জায়গা পেয়েছে। মানে আমাদের এদিকটায় যে মাঠ ছিল সেই মাঠ পুরো বিক্রি হয়ে বাড়িঘরদোর হয়ে গেছে। এখন এই মন্দিরের গেটটা খুলে দেওয়ার জন্য পাড়ার বাচ্চারা কিন্তু বেশ খেলাধুলা করতে পারছে বিকাল টাইমটা। বাচ্চাদের একটু খেলাধুলা না করলে কেমন একটা হয় বলো তো? তো বাচ্চাদেরও কিন্তু একটু খেলাধুলা করার জায়গা দরকার। তো এই কারণে বাবাজি এই মন্দিরের দুদিকের গেটই খুলে দেয়, প্রত্যেকটা বাচ্চা চলে আসে। আর কি বলো তো, আমাদের যে বাবাজিকে তোমরা দেখলে, বাবাজি কিন্তু বাচ্চা ভীষণ ভালোবাসে। তো আসার সময় দেখছি আমাদের মনা একটু ঝুলছে, তো ওকে একটু ভিডিও করে নিলাম।
তারপরে কিন্তু আমার আর ভিডিও করা হয়নি, তার কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে গেছে। তো এদিকে মাকে বলেছিলাম মাকে একটু সুজির পুলি বানিয়ে খাওয়াবো, তো তারই প্রস্তুতি চলছে। এই যে সুজির পুলিটা আমি বানাচ্ছি, মা বসে বসে টিভি দেখছে আর আমি এদিকে টিভি দেখছি, আর এই যে সুজির পুলিটাকে বানাচ্ছি। আসলে নারকেলের বড্ড অভাব, তো এই কারণে সন্দেশ দিয়েই পুলি বানাচ্ছি আর কি। তো এদিকে আমার পুলি বানানো রেডি। দেখি না আজকে ফার্স্ট টাইম সুজির পুলি বানাবো। চালের গুঁড়ি দিয়ে খেলে কি বলো তো অতিরিক্ত গলা বুক জ্বলে, তো এই কারণে সুজির পুলিটা আমি এক কাকিমার কাছ থেকে শিখেছি, খেয়েও দেখেছি খুবই ভালো লেগেছে, তো এই কারণে মাকেও করে খাওয়াবো। আর আমার মা কি বলছে জানো, যদি ভালো লাগে তাহলে চালের গুঁড়ি দিয়ে আর পুলি খাবে না, তো এরকম সুজির পুলি দিয়েই মানে সুজি দিয়েই পুলি খাবে আর কি। তো দেখা যাক খেতে কেমন হয়। আমিও মানে একটু ভয়ে ভয়ে বানাচ্ছি, আদৌ করতে পারবো কি না এরকম একটা ব্যাপার। আসলে পিঠে পুলি আমি খুব একটা ভালো পারি না, চেষ্টা করছি মাত্র। আর লক্ষ্মী আছে পার্লারে, আজকে রাতে রুটি কয়েকটা আটা মাখা আছে ফ্রিজে, তো সেই রুটি কটাই করা হবে, ভাত আছে, আর এই যে পুলিটুকুই কিন্তু বানাচ্ছি। লক্ষ্মী দোকান থেকে চলে আসবে, ওর চলে আসার টাইম হয়ে গেছে। আর এদিকে আমি পুলি বানাচ্ছি, আর আমাদের মনা কিন্তু আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে গল্প করছে। শীতকাল আসলে একটু পিঠে পুলি খাওয়ার ইচ্ছে কিন্তু অনেকেরই হয় গুড় দিয়ে, তো আমারও খুব একটা ইচ্ছা আমার হয় না পিঠে খেতে। তবে কি ছেলে একটু বায়না করেছিল পুলি করার জন্য, কিন্তু দেখো আমি এদিকে পুলি বানাচ্ছি, আমার ছেলেই কিন্তু বাড়ি নেই, ছেলে গেছে ছেলের মাসিমণির বাড়ি। ওর জন্য রেখে দেবো ভেবেছি, ও আসলে খেয়ে নেবে। আর এই যে মনা আমার কাছে দেখো বায়না করছে আমার মোবাইলটা নেবে বলে, আর এদিকে মোবাইলে ভিডিও করছি, আমি ওকে মোবাইলটা দিচ্ছিও না, আর ও কিন্তু সমানে আমার কাছে বায়না করেই যাচ্ছে। তো ওকে একটু আদর করে নিলাম। আসলে ওর দাদা বাড়ি নেই, তো একাই মনা আছে, আর আমার আদর বেশি বেশি করে খাচ্ছে। ছেলে গেছে মাসিমণির বাড়ি, ছেলের পরীক্ষা হয়ে গেছে। আসলে কোথাও বেড়াতে যাওয়া হয়নি আমাদের, ছেলেরও পরীক্ষা হয়ে গেল, আমারও পড়ানো বন্ধ ছিল, তো কোথাও যাওয়া হয়নি। এই কারণে ছেলে একটু বায়না করলো ওই দুদিনের জন্য মাসিমণির বাড়ি থেকে ঘুরে আসবে। তো এদিকে দেখো আমরা রাতের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। পুলি খেয়ে কিন্তু আমার মায়ের ভীষণ ভালো লেগেছে। আর এই যে আমার হাজব্যান্ড, ইনি পিঠে পুলি কিচ্ছু খান না। আর এই যে ভাইও খেয়ে বললো ভালো হয়েছে, লক্ষ্মীও খেয়ে বললো ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো।